আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটাতেই জয় পেয়েছে বাংলাদেশ, আর সবকটি জয়ে বড় অবদান ছিল বোলারদের। এরপর সুপার এইটে এসে ব্যর্থ তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা। তাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ন্যূনতম লড়াইটুকু করতে পারেনি বাংলাদেশ। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ডিএলএস মেথডে আটাশ রানে জয় পেয়েছে অজিরা। সব দলই বিশ্বকাপ জয়ের লক্ষ্য নিজেদের ভেতরে লালন করে, তবে হয়তো নিজেদের অবস্থান বুঝে কেউ প্রকাশ করে, কেউ বা সামনে আনেন না। বাংলাদেশও সুপার এইটে ওঠার লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছিল। তাদের সেই লক্ষ্য পূরণ হয়েছে। সতেরো বছর পর এই সংস্করণে বিশ্ব আসরের গ্রুপ পর্ব পেরিয়েছে টাইগাররা। তবে তাদের বিশ্বকাপ জয়েও সামর্থ্য আছে বলে মনে করেন দক্ষিণ আফ্রিকার তারকা বোলার ডেন স্টাইন। এরই মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের প্রতিটি দল একটি করে ম্যাচ খেলে ফেলেছে। কোনো কোনো দল আজ কাল মিলিয়ে দুইটি করেও ম্যাচ খেলেছে। দুটি গ্রুপে রয়েছে চারটি করে দল। সর্বশেষ কাল শুক্রবার সকালে ছিল বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ। সেই ম্যাচে বাংলাদেশকে ডিএলএস মেথডে আটাশ রানে হারিয়েছে অজি বাহিনী। এর আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার একই গ্রুপে অপর ম্যাচে আফগানিস্তানকে সাতচল্লিশ রানে হারিয়ে দেয় টিম ইন্ডিয়া। গ্রুপ ওয়ানের তুলনায় গ্রুপ অফ ডেথ দ্বিতীয় গ্রুপ, কেননা সেখানে রয়েছে তিনটি heavyweight team, England, West Indies এবং সাউথ আফ্রিকার মতো সব বড় বড় টিম। তার মধ্যে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ঘরের মাঠে হেরে যাওয়ায় তারা ব্যাপক চাপে রয়েছিল। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক দুই গ্রুপের পয়েন্ট তালিকায় কে কোথায় দাঁড়িয়ে। প্রথমেই সুপার এইটের গ্রুপ একের পয়েন্ট টেবিল দেখে নেই। বাংলাদেশের বিপক্ষে ডিএলএস মেথডে জয় পাওয়ার পর এই গ্রুপের পয়েন্ট তালিকায় সবার উপরে রয়েছে অস্ট্রেলিয়া। এক ম্যাচে দুই পয়েন্ট অজিদের, নেট রান রেট দুই দশমিক চারশো একাত্তর নিয়ে সবার উপরেই রয়েছে টিম অস্ট্রেলিয়া। প্রথম ম্যাচে দুই পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। রোহিত শর্মাদের নেট রান রেট দুই পয়েন্ট তিনশো পঞ্চাশ। তিন নম্বরে রয়েছে আফগানিস্তান। এক ম্যাচ খেলে কোনো পয়েন্ট যোগ করতে পারেনি রাশিদ খানের দল। নেট রান রেটেও রয়েছে পিছিয়ে মাইনাস দুই দশমিক তিনশো পঞ্চাশ। আর সবার নিচে রয়েছে বাংলাদেশ, তাদেরও এক ম্যাচে জিরো পয়েন্ট, নেট রান রেটও সবার চেয়ে পিছিয়ে মাইনাস দুই দশমিক চারশো একচল্লিশ। এবার দেখে নেই সুপার এইটের দ্বিতীয় গ্রুপে কার অবস্থান কোথায়। দুই ম্যাচে দুই জয় নিয়ে চার পয়েন্ট এবং প্লাস শূন্য পয়েন্ট ছয়শো পঁচিশ রান রেট নিয়ে সবার উপরে রয়েছে দক্ষিণ আফ্রিকা। এছাড়াও দুই ম্যাচে এক জয় নিয়ে দুই পয়েন্ট এবং প্লাস এক দশমিক আটশো চোদ্দো রান রেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং তৃতীয় স্থানে অবস্থান করছে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। তাদের পয়েন্ট এক ম্যাচে এক জয় নিয়ে দুই পয়েন্ট এবং রান রেট প্লাস শূন্য দশমিক চারশো বারো। আর বাকি একটি দল হচ্ছে যুক্তরাষ্ট্র, যাদের অবস্থান টেবিলের তলানিতে। এদিকে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে হার দিয়ে শুরু করলেও সেমিফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে এখনও টাইগারদের। আর তাই বাকি দুই ম্যাচে জয়ের বিকল্প দেখছেন না শান্ত বাহিনী। তবে কি দুই ম্যাচে জয়ের দেখা পাবে বাংলাদেশ?